আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি Al Quran Academy J S R এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে বলেছেন সহি শুদ্ধভাবে তারতিলের সাথে তেলাওয়াত করার জন্য। আমরা এখনও যারা কোরআন শিখি নাই, কোরআন থেকে দূরে সরে আছি, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো আজকে এখনই সিদ্ধান্ত নিতে হবে কোরআন শেখার জন্য। আমরা আজকে সুরা নাস মাস্ক সহকারে শিখব এবং এইখানে যে তাজবিদগুলো আছে সে তাজবিদগুলো নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। দিন প্রচারের জন্য এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মাসের ক্লাসে চলে যাই এবং এই সূরাটা কোথায় কোথায় তাজবিদ আছে আজকে তাজবিদ সহ এবং মাস্কর পড়ানো হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হাটা গলার ভিতর থেকে উচ্চারণ হয় যখন আমরা পড়ব রহমা রহমা রহমা, এইভাবে প্র্যাকটিস করে করে পড়ব। রহমানির রহিম রহিম রহিম, এইভাবে আমরা বারবার এই হাকে প্র্যাকটিস করব। তাহলে আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম এইভাবে আমাদের সুন্দর করে আমরা উচ্চারণ করতে পারবো। আচ্ছা, এরপরে কুল আউযু বিরাব্বিন নাস। কুল, এই কফটা গলার ভিতর থেকে উচ্চারণ হবে, আউ তে এক আলিফ টান হবে এবং এই যে নুন এবং মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না হয়, এইখানে নুনে তাসদিদ আছে, আমরা এখানে ওয়াজিব গুন্না করে পড়ব। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। মালিকিন এখানে ওয়াজিব গুন্না করতে হবে কারণ নুনের উপরে তাসদিদ আছে, এই জন্য মালিকিন নাস ইলাহিন নাস। আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়, ঠিক এখানেও নুনের উপরে তাসদিদ আছে, এই জন্য আমরা এটাকে ওয়াজিব গুন্না করব এবং এক তিন আলিফ টেনে পড়ব। আমরা জানি একটা মদ আছে, মদের হরফের পরে হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে মদের হরফ হচ্ছে আলিফ, মদের হরফ তিনটি আলিফ ওয়াও ইয়া। মদের হরফের পরের হরফে এই যে সিনে আমরা ওয়াকফ করতেছি, এই জন্য এই না কে ইলাহিন নাস তিন আলিফ টেনে পড়তে হবে। ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই আয়াতটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াত। এখানে আমরা সবাই এই র কে শাররিল শাররিল এরকম ভুল করে ফেলি, অথচ এই র হবে পাতলা, শাররিল শাররিল এরকম পাতলা হবে। মিং এখানে ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ আসছে, আমরা এখানে এই জন্য গুন্না করব। মিং শাররিল, র র এই রটা পাতলা হবে। মিং শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, খন্নাস এখানেও একই রকম ওয়াজিব গুন্না হবে, নুনের উপরে তাসদিদ আছে, এই জন্য আমরা এখানে ওয়াজিব গুন্না করে পড়ব। তাহলে সম্পূর্ণ আয়াতটা এমন হবে, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। এরপরে আল্লাযী আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী এখানে এক আলিফ টান হবে। আমরা জানি জেরের পরে জজমযুক্ত ইয়া হলে এক আলিফ টেনে পড়তে হয়, এটা মদের হরফ। আল্লাযী ইউওয়াসউইসু ফি, ফিতেও এক আলিফ টান হবে, কারণ এখানেও জেরের পরে জজমযুক্ত ইয়া আছে। ফি সুদুরিন নাস, সুদুতে এক আলিফ টান হবে, সুদু দাল ও পেশ দু, পেশের পরে জজমযুক্ত ওয়াও আছে, এই জন্য এক আলিফ টেনে পড়তে হবে। এবং রিন নাস, রিন এখানে ওয়াজিব গুন্না আছে, আমরা এখানে টেনে পড়ব। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ফি সুদু সদ, এটা একদম মাখরাজের সাথে, এটা যখন উচ্চারণ করব আমরা, ওলামায়ে কেরাম বলেন সি সদ, চড়ুই পাখির মতো উচ্চারণ হবে। ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্না এখানে ওয়াজিব গুন্না হবে, ওয়ান নাস এখানেও ওয়াজিব গুন্না হবে এবং শেষে তিন আলিফ টান হবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আচ্ছা, এবার আমরা পুরো আয়া সূরাটা আমরা এখন একবার সুন্দর করে পড়ব আমাদের মাখরাজ, সিফাত এবং তাজবিদের সাথে সম্পূর্ণ সূরাটা। আমরা এতক্ষণ ভেঙে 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 তাজবিদ সহকারে পড়লাম, এখন আমরা সম্পূর্ণ সূরাটা তাজবিদ সহকারে রিডিং পড়ব। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। صدق الله العظيم। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবারও নতুন সূরা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি একদমই নতুন, আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন এবং দিন প্রচারের জন্য আমার চ্যানেলটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।